দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ, যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের আকাইদ ও ফিকহ পরীক্ষার চল্লিশটা এমসিকিউ আসে। চল্লিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে তেরোটা এমসিকিউ পেলে পাস এবং তেরোটার নিচে হলে ফেল হবা। সো একশো মার্কের মধ্যে চল্লিশটা এমসিকিউ মানে চল্লিশটা এমসিকিউ যদি ভালো করো তোমাদের ভালো রেজাল্ট হবে। সো যারা চল্লিশটা এমসিকিউ এর উত্তর দেখতে চাও তাদেরকে জন্য আরেকটা বিষয় আমি আগে বলে নিই, সেটা হলো এটা হলো আমার চ্যানেল। তোমরা এই চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো, অবশ্যই চ্যানেলে ঢুকে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা এই চ্যানেলে দেখো তোমাদের মাদ্রাসা বোর্ড থেকে ধরে স্কুল প্রতিটা বোর্ডের এই যে হাদিস শরীফের এমসিকিউ এর সমাধান, হ্যাঁ কুমিল্লা বোর্ড এমসিকিউ, মানে সকল বোর্ডের এমসিকিউ এর সমাধান এবং সাজেশনও দেওয়া হয়ে থাকে। সাজেশন এবং এমসিকিউ এর সমাধান সবার আগে দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। কিভাবে পাইবা? ভিডিও অপশনে এসে তোমরা লেটেস্ট ভিডিও লেখা আছে, এইখানে যদি ক্লিক করো তাহলে সাথে সাথে তোমরা আপলোড ভিডিওটা দেখতে পারবা, যেটা আমি সর্বশেষে আপলোড করেছি। আর যারা ফেসবুক থেকে দেখতে চাও তারা ফেসবুকে এসে লিখবা টিচ রোমান, যখন এই চ্যানেলটা আসবে তোমরা এটা ফলো দিয়ে রাখবা। এখানে দেখো পিকচার আকারে সমাধানগুলো দেওয়া হয়ে থাকে। ওকে, এখানে তোমরা কমেন্ট করবা, কমেন্ট করে জানাবা তোমাদের কোন বিষয়টা প্রয়োজন তাড়াতাড়ি দেওয়ার জন্য। ওকে, আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো যে তোমরা তোমাদের প্রশ্নের সমাধানগুলো কিভাবে পাইবা। সো তোমাদের এই চল্লিশটা এমসিকিউ এর সমাধানের কাজ চলতেছে দুই হাজার পঁচিশ সালের প্রশ্নের। সো সেই প্রশ্নের কাজ চলতেছে, একটু পরে আপলোড হবে। তোমরা কিভাবে দেখবা? ভিডিও অপশনে যাও, ইউটিউব চ্যানেলে গিয়ে লেটেস্ট ভিডিওতে ক্লিক করো, ক্লিক করে সাথে সাথে তোমরা দেখতে পারবা। ওকে, যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে ধন্যবাদ।